আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব নমরুদের কঠোরতা এবং নমরুদের শেষ ধ্বংসের পর্যন্ত। নমরুদ ছিলেন প্রাচীন বেবিলনের এক অত্যাচারী ও অহংকারী রাজা। ইসলামের বর্ণনায় তাকে একজন আল্লাহ বিদ্রোহী শাসক হিসাবে চিহ্নিত করা হয়। নওজুবিল্লাহ। তিনি নিজেকে ঈশ্বর বা আল্লাহ বলে দাবি করতেন এবং তার প্রজাদের বাধ্য করতেন তাকে উপাসনা করতে। পবিত্র কোরআনে বর্ণিত আছেন যে নবী ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর এক একানিষ্ঠ বান্দা ছিলেন বা রসুল। তিনি নমরুদকে আল্লাহর একত্ববাদের দাওয়াত দেন। ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে নমরুদ তর্ক শুরু করেন এবং দাবি করেন যে তিনি জীবন এবং মৃত্যু দিতে পারেন। নাউজুবিল্লাহ। তখন ইব্রাহিম আলাইহিসসালাম তাকে একটি যুক্তি দিয়ে পরাজিত করেন। তিনি বলেন, নিশ্চয় আমার প্রভু সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি তা পশ্চিম দিক থেকে উদিত করো। এটি করো, আমরা সকলে দেখি। এ কথার জবাব দিতে পারল না নমরুদ এবং নিবিড় হয়ে যায়। ইসলামের বর্ণনা অনুযায়ী নমরুদ তার অহংকার ও অত্যাচারের জন্য মূলত কঠোর হয়। একটি ছোট মশা তার নাক দিয়ে ঢুকে গিয়ে মস্তিষ্কে আঘাত করেন। সামান্য এই সমস্যায় মূলত নমরুদের মৃত্যু হয়। এটি আল্লাহর অসীম শক্তি ও নম্রতা শেখানোর জন্য বড় একটি উদাহরণ বললেও চলে। নমরুদ ছিল এক অবিশ্বসনীয় ব্যক্তি, যিনি মূলত সবসময় দাঙ্গা হাঙ্গামা নিয়ে ব্যস্ত ছিলেন এবং নিজেকে সবসময় খোদাই পরিচয় দিতে থাকতেন। এটি নিয়ে অনেকে তার উপর বর্বরিত নির্যাতন নিপীড়নের উপরে ছিলেন সকলে।